নজর রাখবো পরবর্তী সংবাদে। জাল ওষুধের পর এবার জাল ভ্যাকসিন, ভাবতে পারছেন জলাতঙ্কের জাল ভ্যাকসিন, যা নিয়ে কেন্দ্রীয় সরকার এবার সতর্ক করেছে সমস্ত রাজ্যকে। এই ভ্যাকসিন দ্রুত বাজেয়াপ্ত করতে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সমস্ত রাজ্যের স্বাস্থ্য বিভাগকে এই নির্দেশ দেওয়া হয়েছে। জলাতঙ্কের ভ্যাকসিনও জাল। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমে বলি জাল ওষুধ, জানো যে জাল ওষুধ নিয়ে সারা দেশময় একটা হইচই হয়েছে এবং প্রচুর লো স্ট্যান্ডার্ডের কোয়ালিটি ওষুধ মিলছে, কিন্তু জাল ভ্যাকসিন বোধহয় জলাতঙ্কের মতো ভ্যাকসিন, যেটা কুকুর এবং বিড়ালে কামড়ালে যে ভ্যাকসিন দেওয়া হয়, সেই ভ্যাকসিনও কিন্তু জাল হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গতকালই সমস্ত রাজ্যের ড্রাগ কন্ট্রোল অথরিটিকে জানানো হয়েছে যে জলাতঙ্কের যে ইনজেকশন অর্থাৎ ভ্যাকসিন, সেই জাল ভ্যাকসিন ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জায়গায় এবং ব্যাচ নাম্বারও দেওয়া হয়েছে যে যে ব্যাচ নাম্বারটি আছে K A two four zero one four, এই ব্যাচ নাম্বারে যে ইয়ে রয়েছে, যে জলাতঙ্কের ভ্যাকসিনটা রয়েছে, সেইটা কিন্তু জাল বলে দাবি করা হয়েছে এবং drug central drug control authority সমস্ত স্টেট গভর্নমেন্টকে বলেছে, রাজ্য সরকারকে বলেছে যে এই এই ভ্যাকসিন যদি কোনো জায়গায় মানে যাতে দোকানে বিক্রি না হয় বা বিভিন্ন হসপিটালে যাতে যেগুলো আছে সেগুলো তুলে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এগুলো তারা জাল মনে করছে। যে জাল শুরু হয়েছে নামি কম সংস্থার নাম ব্র্যান্ডে কিন্তু এগুলো যে যে ইয়ে ছাপ মারা হয়েছে সেটা নামি কোম্পানির ছাপ রয়েছে, অর্থাৎ কিন্তু পরীক্ষায় দেখা যায় যখন এই বিষয়টা সন্দেহ হয় তখন সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি তারা পরীক্ষা করে এবং তারপরেই দেখা যায় পুরো বিষয়টা জাল অর্থাৎ ভুয়ো, এটা আসলে যে কোম্পানির নাম করা হয় সেই কোম্পানির উৎপাদন নয়, তখনই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। মানে ভাবা যায় না যে কিভাবে যে এই যে জলাতঙ্কের মতো ভ্যাকসিন যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ, সেই জলাতঙ্কের ভ্যাকসিনও কিন্তু জাল, এরকম আগে শোনা যায়নি। প্রথমেই দেখা গেল যে জলাতঙ্কের ভ্যাকসিনও কিন্তু জাল হয়ে গিয়েছে এবং এই জলাতঙ্কের ভ্যাকসিন মূলত দেওয়া হয় বিভিন্ন সরকারি হসপিটালেই দেওয়া হয়, তো সরকার এগুলো কিনে সেগুলো দেয়, যার ফলে যেগুলো নির্দেশ দেওয়া হয়েছে, কেন্দ্রে সুপারিশ করা হয়েছে যে ইমিডিয়েট দ্রুততার সঙ্গে যাতে এইগুলোকে তুলে নেওয়া যায়, কারণ তুলে নিতে হবে, কারণ যদি কাউকে ইনজেকশন দিয়ে দেওয়া হয় তাহলে তার প্রাণঘাতী হয়ে যেতে পারে, প্রাণ সংশয় হতে পারে। মানে ভাবা যায় না যে কি চলছে, মানে অ্যাকচুয়ালি যারা এই কাজগুলো করেন, এই নকল কাজ নকল করেন, তারা এই কাজগুলো করছেন এবং যদি যেভাবে ব্যাচের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা কিভাবে ঢোকানো হলো, সেগুলো নিশ্চয়ই ড্রাগ কন্ট্রোলের বা স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও যুক্ত, এরকম সন্দেহ করা হচ্ছে। যাই হোক, পুরো বিষয়টাকে সমস্ত দেশের সমস্ত রাজ্য সরকারকে সতর্ক করা হয়েছে। অত্যন্ত উদ্বেগের খবর যে জলাতঙ্কের ভ্যাকসিনও কিন্তু জাল, মানে সেটা প্রমাণ হয়েছে এবং যার জন্যই সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে সতর্কতা দেওয়া হয়েছে যে একশো চারটি ওষুধ লো স্ট্যান্ডার্ড অর্থাৎ নকল, খুব নিম্নমানের ওষুধ, সেটা এই কালকে সেটা দেওয়া বলা হয়েছে, লিস্ট ধরে ধরে দেওয়া হয়েছে। বিভিন্ন ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা গেছে যে একশো চারটি ওষুধ এবং সেই ওষুধও কিন্তু নকল অর্থাৎ অত্যন্ত মানে খারাপ মানের ভেজাল বলতে পারো, আর সেগুলোকেও কিন্তু বন্ধ হয়ে সতর্ক করা হয়েছে সমস্ত রাজ্যকে। শতাব্দী।
তবে এই যে জাল ভ্যাকসিন, যার কারণে দিল্লির ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে যে বিষয়টি বলা হয়েছে, এতে করে এই এই ওষুধের পেছনে তো কোনো একটি কোম্পানি জড়িত রয়েছে কিংবা কোনো স্বাস্থ্য আধিকারিকরা জড়িত থাকতে পারে, তবে কেন্দ্রের পক্ষ থেকে কি এখনো পর্যন্ত সেই বিষয়টিকে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, কেন্দ্রীয় সরকার এগুলো তারাই তদন্ত করে। কেন্দ্রীয় সরকারের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি, জানো যে তারা তাদের ভিজিলেন্স অথরিটি আছে, তারা তদন্ত করবে যে কিভাবে এই সংস্থা, যে নামী সংস্থার কথা বলা হচ্ছে লখনৌ থেকে তার সেই কোম্পানির অফিস, সেখানে প্রোডাকশন হয়, সেইখানে কিভাবে এই ব্যাচ নাম একই ব্যাচ নাম্বারে ঢুকলো, তো কোম্পানির ব্যাচ নাম্বারে ঢুকলো, সেটা নিশ্চয়ই তদন্ত হবে। জড়িত তো কেউ আছে, মানে নিশ্চয়ই সংস্থার কেউ জড়িত আছে, সরকারের স্বাস্থ্য দপ্তরে বা লোকেরা অফিসার কর্মীরা যুক্ত আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা তো তদন্ত হবেই, সেটা নিশ্চয়ই দরকার, সেগুলো তদন্ত করে তাদের ধরার চেষ্টা হবে। কিন্তু যে জলাতঙ্কের যে ভ্যাকসিন, যে মানুষ, এটা হচ্ছে অত্যন্ত একটা মানে মানুষের জীবন নিয়ে ছেলে মেলে খেলা হচ্ছে। কারণ এই ভ্যাকসিন যদি একবার এই এই নকল ভ্যাকসিন যদি ইনজেকশন দেওয়া হয়, লিখে দেওয়া হয়েছে, আমি যে রিপোর্টটা দেখলাম যে সতর্ক বার্তায় বলা হয়েছে, যদি একবার দেওয়া হয়, যদি কারোর শরীরে ইনজেক্ট করা হয়, তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, কিডনি খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ কিভাবে সেটা বেরিয়ে এলো সেটাই খুব মানে উদ্বেগের ঘটনা, যে কারা এই কাজ করছেন, কারা মানুষের জীবন নিয়ে ছেলে মেলা ছেলে খেলা করছেন। ওষুধ নিয়ে আমরা দেখছিলাম লো কোয়ালিটির ওষুধ, সেটাও বলা হচ্ছে, তার সঙ্গে জলাতঙ্কের ওষুধ, যেটা জলাতঙ্কের মানে যে নমুনাতে পরীক্ষা করে করা হয়েছে, যে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি যেটা পরীক্ষা করেছে, যে ভয়ঙ্কর, সেটা জলাতঙ্কের ওষুধই নয়, সেটা বিষ। অর্থাৎ সেটা কিভাবে জলাতঙ্কের এই ব্যাচে, অর্থাৎ এই K two four zero one four এই ব্যাচ নাম্বারে সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়লো, সেটাই খুব আশ্চর্যের ঘটনা। তার তদন্ত করছে সেন্ট্রাল ড্রাগ কর্তৃপক্ষ। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, এবং সেই সঙ্গে একদিকে গোটা দেশ জুড়ে জাল ওষুধের কারবারি, তারই মধ্যে এই জাল ওষুধকে কেন্দ্র করে একটা উদ্বিগ্ন রয়েছে কেন্দ্র, পাশাপাশি এবার জলাতঙ্কের ভ্যাকসিন সেটাও নাকি জাল। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সমস্ত রাজ্যগুলিকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হচ্ছে, সে সঙ্গে সমস্ত রাজ্যগুলি যেন সতর্ক থাকেন এই জলাতঙ্কের ভ্যাকসিন নিয়ে, সেটাও কিন্তু আগামভাবে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। পাশাপাশি দিল্লির ড্রাগস কন্ট্রোলের তরফ থেকে বলা হয়েছে একটি জনপ্রিয় ঔষধ কোম্পানির নামেই নাকি এই জলাতঙ্ক ভ্যাকসিনগুলিকে বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই জাল ভ্যাকসিনের যার batch number K A two two four zero one four, এই দিয়ে সমস্ত রাজ্যকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে এই ভ্যাকসিনগুলিকে দ্রুত বাজেয়াপ্ত করতে। সতর্কবার্তায় বলা হয়েছে নকল ভ্যাকসিন নিলে রোগীর জীবনহানি হতে পারে, তাই দ্রুত ব্যবস্থা নিতে হবে। অবশ্য জাল ওষুধে ছেয়ে গেছে বাজার, তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই এই নিম্নমানের তালিকা প্রকাশ করা হচ্ছে এবং সঙ্গে যে জলাতঙ্কের নকল ভ্যাকসিন সেই ভ্যাকসিনকেও কেন্দ্র করে নির্দেশ দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সমস্ত রাজ্য যেন সতর্ক থাকেন। তবে তারই মধ্যে এবার সব থেকে বড় বিষয় হচ্ছে এই জাল কারবারের সঙ্গে কারা জড়িত রয়েছে, কোন কোম্পানি বা জড়িত রয়েছে, কত বড় হাত তার পেছনে রয়েছে, সেটা অবশ্য তদন্ত সাপেক্ষ বলেও কিন্তু মনে করা হচ্ছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।